নমস্কার, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাহিত্যিক এবং কবি নির্মল বাবুর কাছ থেকে আজকে বইমেলা সম্পর্কে অনেক তথ্য পেলাম, আমরা সমৃদ্ধ হলাম, আমার চ্যানেল সমৃদ্ধ হলো। আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি এই সাহিত্য জগতে আরো অনেক দূর এগিয়ে যান এবং আমাদের অনেক অনেক নতুন কিছু সাহিত্য জগৎ সম্পর্কে, কবিতা সম্পর্কে, আরও অনেক নতুন নতুন লেখা সম্পর্কে উপহার দিন। শুধু আমাদের কেন, সারা বিশ্বকে উপহার দিন, এই কামনা করি। আর আপনি যেহেতু একজন সমাজসেবক, সেই সমাজসেবক হিসেবেও আপনাকে জানাই নিউজ বাংলা প্রতিদিন এবং সংবাদ শিরোনামের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভকামনা। আপনি ভালো থাকুন।
নমস্কার, নমস্কার।
আন্তর্জাতিক কবি এবং সাহিত্যিক নির্মলবাবুর কাছ থেকে আজকে বই সংক্রান্ত অনেক তথ্য পেলাম, আমরা সমৃদ্ধ হলাম। এবারে আমার একটা শেষ প্রশ্ন, ভীষণ কৌতূহল, ভীষণ জানার ইচ্ছে আপনার কাছে, সেটা হলো আমাদের ভারতীয় সংস্কৃতিতে অনেক প্রতীক আছে, অর্থাৎ যখন কোনো অনুষ্ঠান উদ্বোধন হয়, কোথাও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হয়, কোথাও গাছে জল দিয়ে হয়, কোথাও শঙ্খধ্বনি, কোথাও বা উলুধ্বনি দিয়ে সেই অনুষ্ঠানের সূচনা করা হয়। কিন্তু বইমেলার উদ্বোধন হয় হাতুড়ি মেরে। আমরা কি জানি, হাতুড়ি মেরে কোনো বস্তুকে নিলাম করা হয়। কেন না, যাতে সেই বস্তুটার দাম আরও বেড়ে যায়। মানে একজন একটা দাম দিল, তারপরে সেই দামের এত এক, 50 টাকা দুই, 50 টাকা তিন, এটা পুরোটাই হাতুড়ি মেরে মেরে করা হয়। তো বইমেলাকে কেন, বইমেলার উদ্বোধন কেন ঠিক এইভাবে হাতুড়ি মেরে হয়?
দেখুন, এই বইমেলা ফ্রাঙ্কফুর্টে আপনার হাতুড়ি মেরে শুরু হয়। এরাও আমাদের কলকাতাও সেই হাতুড়ি মেরে বইমেলাটাকে শুরু করার চিন্তা ভাবনা করেছে। অ্যাকচুয়ালি ঠিকই বলেছেন যে মানে হাতুড়ির ঘা মেরে নিলাম হয়। তো কেন যে এরা করেছে আমিও জানি না, একমাত্র প্রকাশকরাই এটা বলতে পারবে।
একদম।
কারণ প্রকাশকরা ওরা তো মূলত বাণিজ্য করে। এটাও যেটা নিলামের কথা বলছেন, এটা নিলামেরই মতো, এটা একটা বাণিজ্য।
এটাও বাণিজ্য। হ্যাঁ, এটাও একটা বাণিজ্য,
মুষ্টিমেয় কয়েকটা প্রকাশকের বাণিজ্যের সুবিধার্থে যত প্রকাশক থাকে সমস্ত প্রকাশকরা কিন্তু এই সুবিধাগুলো পায়নি।
বাণিজ্যের সাথে। হ্যাঁ
কিন্তু মুষ্টিমেয় কয়েকজন প্রকাশক এরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা কামিয়ে নেয়, কিন্তু এদের সুবিধার্থে এরা করেছে এবং কেন করেছে ওদেরই বলা উচিত। তবে এটা কিন্তু আমার মনে হয় না হলেই ভালো হতো, কারণ এটা তো নিলামের একটা মানে প্রতীক।
হ্যাঁ হ্যাঁ, নিলাম করার একটা প্রতীক। নির্মলবাবুর কাছে জেনে নিলাম কেন হাতুড়ি মেরে বই মেলার উদ্বোধন করা হয়। উদ্দেশ্য ছিল বইমেলা, গিয়েছিলাম বইমেলায়। বইমেলা থেকে ফেরার পথে চলে এলাম কলেজ পাড়ায়, বই পাড়ায়, কিছু বই কেনার উদ্দেশ্যে। কিন্তু বই কেনার উদ্দেশ্য তো ছিলই, মহাবঙ্গ অফিসে এসে দেখা পেয়ে গেলাম আন্তর্জাতিক কবি এবং বিশিষ্ট সমাজসেবক ও সাহিত্যিক শ্রীযুক্ত নির্মল জানা মহাশয়ের। তো স্বাভাবিকভাবে মনে ইচ্ছে হলো বইমেলা সম্পর্কে কিছু কথা যদি ওনার থেকে আমরা জেনে নিতে পারি ভীষণ ভালো ভালো হয়। আমি আছি নিউজ বাংলা প্রতিদিন এবং সংবাদ শিরোনামের পক্ষ থেকে গীতা চক্রবর্তী, কলকাতা বই পাড়া কাটুন। এবার আসবো আপনার কাছে, কি ধরনের বই পড়া উচিত? বই তো অনেক ধরনের হয়, গোয়েন্দা বই হয়, সমাজ সেবামূলক বই হয়, ধর্মগ্রন্থ হয়, তারপরে প্রেমের বই হয়, মানে প্রেমের কবিতার বই, প্রেমের উপন্যাসের বই, নানা ধরনের বই হয়। তো এর মধ্যে কোন ধরনের বই পাঠকের পড়া উচিত বেশি করে?
দেখুন, বর্তমান দিনে বহু মানুষ বহু পেশায় থাকে এবং তাদের রুচি যে যার ভিন্ন ভিন্ন, মানসিকতা যে যার ভিন্ন ভিন্ন।
হুম হুম হুম
তার রুচি এবং মানসিকতা যেমন হবে সে সেই মতো বই কিনবে।
তার মানে বলতে চাইছেন কেউ যদি কবিতার জগতে থাকে সে কবিতার বই পড়বে, বা কেউ যদি সমাজ সেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে থাকেন তাহলে সে শুধুমাত্র ওই বইটাই পড়বে। তাহলে কি আর অন্য কোনো বই সে পড়বে না?
না, অবশ্যই ধর্মগ্রন্থও পড়া উচিত, প্রবন্ধ পড়া উচিত, গল্প পড়া উচিত, কিন্তু যেগুলোর মধ্যে কিছু আছে, মানুষ যেটা খুঁজে পাবে বা যেটা সে তার আত্মতৃপ্তি হবে, যেটা তার ভালো লাগবে, সে সেটাই করবে। যেমন যার যেটা পেশা, যার যেটা মানসিকতা, সে সেই বই পড়বে।
তার মানে কি ধর্মগ্রন্থ পড়া উচিত বলতে চাইছেন, আধ্যাত্মিকতার যে বইগুলো আছে সেগুলো পড়া উচিত? উচিত মানে আপনি কি বলতে চাইছেন যে আবশ্যিক, মানে ওটা পড়তে হবেই, তাই তো?
দেখুন, মানুষের জীবনে অনেক কিছুই পড়া উচিত, তার মধ্যে ধর্মগ্রন্থ কেন পড়া উচিত আপনাকে বলি। ধরুন প্রত্যেকটা জায়গায় আপনি 0 0 0 দিয়ে যাচ্ছেন, কিন্তু সেই শূন্যর তো কোনো দাম নেই। যদি সেই শূন্যর আগে আপনি এক বসিয়ে দেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তাহলে কিন্তু ধর্মগ্রন্থ তো অবশ্যই পড়া উচিত।
তার মানে আপনি বলতে চাইছেন যে আমরা প্রেমের বই যেমন পড়বো, গোয়েন্দা বই যেমন পড়বো, সমাজসেবামূলক বই যেমন পড়বো, তেমনি তার পাশাপাশি আমাদের আধ্যাত্মিকতা বা ধর্মগ্রন্থ এই জাতীয় বইগুলো আমাদের পড়া উচিত।
ধর্মগ্রন্থ।
তার কারণ হলো যেহেতু ঈশ্বর এক এবং অদ্বিতীয়, সেই কারণে শূন্যর কোনো দাম থাকে না। শূন্য যখন একা থাকে, সেই শূন্যের আগে যদি আমি এক বসিয়ে দিই তাহলে 10 হয়ে গেল। সেই শূন্যের আগে যদি একের পরে যদি আমি দুটো শূন্য বসাই 100 হলো। সেই একের পরে যদি আমি তিনটে শূন্য, চারটে শূন্য বসাই সেটা 1000। মানে এইভাবে একের পরে আমি যতগুলো শূন্য দেব আস্তে আস্তে সেই শূন্যের মূল্য কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে, তাই তো?
ইয়েস, অবশ্যই, এটাই অবশ্যই।
তার মানে আপনি এইভাবে বোঝাতে চাইছেন যে আমাদের সব ধরনের বই পড়া উচিত, যেমনভাবে গোয়েন্দা বই পড়া উচিত তেমনিভাবে আমাদের আধ্যাত্মিকতা বা ধর্মগ্রন্থ এই জাতীয় বইগুলো পড়া উচিত। ধন্যবাদ। বই পাড়া ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম একজন বিশেষ মানুষের দর্শন। কে সেই বিশেষ মানুষ? বৈদান্তিক লেখক তপন সাহা। শুনে নেব তার কাছ থেকে বইমেলা সম্পর্কিত কিছু কথা। কিছুই না, তার কাছ থেকে, তিনি তো বহু বছর ধরে বইমেলার সঙ্গে যুক্ত আছেন, বই প্রকাশ, বই ছাপানো, অনেক কিছুর সঙ্গে যুক্ত আছেন। যেহেতু শুরুতেই বললাম তিনি একজন লেখক, তাই এই বইমেলা সম্পর্কে তার অভিজ্ঞতা কি সেটা একটু তার কাছ থেকে জেনে নেব। নমস্কার।
নমস্কার। বইমেলা সম্পর্কে অভিজ্ঞতা মানে আছে, খুব সুন্দর অভিজ্ঞতা, সবই ভালো অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতা যারা যারা বইমেলাতে যায় তাদের ব্যক্তিগত সবারই একটা অভিজ্ঞতা হয়, আমারও সেটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতাটা আমি ব্যক্ত না করে বরঞ্চ আমার মুদ্রণ জগৎ, প্রকাশনা জগৎ বা লেখক জীবন সম্বন্ধে একটা ছোট্ট কাহিনী বলি।
হ্যাঁ, অবশ্যই, তাহলেও আমরা অনেকটা সমৃদ্ধ হব।
আমার লেখার একটা অংশ বলছি, এইবারই বইমেলায় বেরিয়েছে তুমি আমি, আমিই তুমি, একটা বই। এই বইয়ের মধ্যে বহু ছোট্ট ছোট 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 গল্প রয়েছে, তার একটা ছোট্ট গল্প বলছি। যেই বস্তু দিয়ে, যে বিষয় দিয়ে, যে পাথর দিয়ে সিঁড়ি তৈরি হয়েছে, সেই পাথর দিয়েই আবার বিগ্রহ, মন্দিরের বিগ্রহ মূর্তি তৈরি হয়েছে।
হুম।
তো ওই সিঁড়ি বলছে, সিঁড়িগুলো বলছে, দেখ আমরা যা দিয়ে তৈরি হয়েছি ওই বিগ্রহ, ওই মূর্তি, ও তাই দিয়ে তৈরি হয়েছে, কিন্তু সমস্ত মানুষ আমাদের উপর দিয়ে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে, আর ওর কাছে গিয়ে ওখানে গিয়ে বিগ্রহকে, মূর্তিকে পুজো করছে, প্রণাম করছে। হ্যাঁ, এটা কেন হচ্ছে? এটা চিরন্তন জিজ্ঞাসা কিন্তু এর কোনো সদুত্তর কেউই দিতে পারছে না, কারোর কাছ থেকে পাচ্ছি না। আমরা গুমড়ে গুমড়ে মরছি। দিনের পর দিন ভাবছে, আর দিনের পর দিনই সমস্ত মানুষ, সমস্ত ভক্তরা ওই সিঁড়িগুলোকে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে, বিগ্রহকে পুজো দিয়ে আনন্দ করে প্রার্থনা করে চলে আসছে। তো একদিন রাতের বেলা সেই বিগ্রহ বেরিয়ে এসে সিঁড়িকে বলছে, দেখো তোমরা যা প্রশ্ন করেছো সেটা যথার্থ, তোমরা যা দিয়ে তৈরি হয়েছ আমিও তাই দিয়েই তৈরি হয়েছি, কিন্তু তোমরা যে সুযোগটা প্রথমে পেয়েছিলে সেই সুযোগটা তোমরা গ্রহণ করতে পারোনি। তোমাদের যখন হাতুড়ি দিয়ে পিটিয়েছে তোমরা তখন অধৈর্য হয়েছ, অসহিষ্ণু হয়েছ, তাই জন্য তোমরা ছিটকে ছিটকে চুরচুর হয়ে চলে গেছো, তাই জন্য তোমরা বিগ্রহ হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারোনি। তাই জন্য তোমাদের কি করবে, ফেলে না দিয়ে এই সিঁড়িতে ধারণ করিয়েছে, সিঁড়ি তৈরি করেছে। আর আমি সহ্য করেছি, আমি ধৈর্য ধরেছি, তাই জন্য আমাকে দিয়ে, আমার পাথর রূপটাকে দিয়ে আমার দেবতা আমাকে এই বিগ্রহ তৈরি করেছে। এই তো এখান থেকে এটাই বলা যাচ্ছে যে আমাদের অসহিষ্ণু হলে হবে না, আমাদের সহিষ্ণু হতে হবে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, আমাদের শ্রদ্ধাবান হতে হবে, চরিত্রবান হতে হবে।
একদম ঠিক।
এইটাই আমার বইয়ের মধ্যে একটা অংশ। এরকম প্রায় 100টা বিষয় নিয়ে এবারকার বইটি হয়েছে, যথেষ্ট সাড়া পাচ্ছে।
সত্যি সমৃদ্ধ হলাম এই কথায়। আমারও জানা ছিল না, বা আমার মতো হয়তো অনেকেই এই বিষয়টা জানতো না। সত্যি তো একই পাথর দিয়ে বিগ্রহ তৈরি হচ্ছে, একই পাথর দিয়ে সিঁড়ি তৈরি হচ্ছে, অথচ সেই সিঁড়ি আমরা পা দিয়ে মাড়িয়ে মন্দিরে ঢুকছি, মন্দিরে সেই পাথরে তৈরি বিগ্রহকে আমরা পুজো করছি। অসাধারণ, অসাধারণ। আমি তো সমস্ত পাঠকের উদ্দেশ্যে নিউজ বাংলা প্রতিদিন এবং Songbad Seronam থেকে অনুরোধ করব, এই বইটি তারা সংগ্রহ করুন, করে তারা পড়ুন।
নামটি বলে দিন বইটার নাম।
একদম।
আমি তুমি তুমি আমি, তপন সাহা।
আমি তুমি তুমি আমি, লেখক তপন সাহার। বইটি সংগ্রহ করুন আর পড়ুন। আমরা তো একঘেয়েমি বই পড়ি সব সময়, গোয়েন্দা গল্প পড়ছি, তো কখনো বেশিরভাগ সময় আমরা প্রেমের গল্প পড়ি।
এরকম জীবন বদলে দেওয়া এরকম 100টি গল্প আছে।
এই জীবন বদলে দেওয়া যে গল্প, মানে গল্প বা কাহিনী যাই বলি না কেন, পড়ুন, নিজেদের আরেকটু সমৃদ্ধ করুন। আপনি কি জানতেন আজকের আগে যে একই পাথরে তৈরি সিঁড়ি এবং বিগ্রহ, অথচ সেই বিগ্রহকে আমরা পুজো করছি, সেই সিঁড়ি মাড়িয়ে উঠে, মানে একজনকে আমরা অবহেলা করছি, একই মানুষকে, একই বিষয়কে আমরা আবার গ্রহণ করছি সাদরে। এটা কি আপনারা জানতেন না? আপনারাও জানতেন না, আমিও জানতাম না। তাহলে আপনাদের পাঠকদের উদ্দেশ্যে আমি একটাই অনুরোধ করব, বইটি সংগ্রহ করুন, আমি তুমি তুমি আমি সংগ্রহ করে অবশ্যই পড়ুন এবং জানুন, জেনে অবশ্যই একটা ফিডব্যাক দেবেন, মন্তব্য প্রকাশ করবেন, আপনারা কি শিখলেন সেটা থেকে, কি জানলেন সেটা থেকে। ধন্যবাদ।
নমস্কার, নমস্কার। আর কি চাই?
ব্যাস, আর কিছু না, এবার কেটে দিন।